দর্শনার্থীদের জন্য ফ্রান্সের রাজধানী প্যারিসের বিখ্যাত ল্যুভ মিউজিয়াম আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। বুধবার মিউজিয়ামের কর্মীরা চলমান ধর্মঘট অব্যাহত রাখার পক্ষে ভোট দিলেও সাধারণ মানুষের কথা বিবেচনা করে সীমিত পরিসরে কার্যক্রম অব্যাহত রেখেছে লুভ কর্তৃপক্ষ।
Alors, en Assemblée générale ce matin, l'intersyndicale a, a fait connaître à l'ensemble des personnels les propositions qui avaient été euh, faites par euh, le ministère de la Culture.
আজ সকালে ইউনিয়নগুলোর সাধারণ সভায় জানানো হয় যে, সংস্কৃতি মন্ত্রণালয় কিছু প্রস্তাব দিলেও লুভের ব্যবস্থাপনায় বিরাজমান সমস্যাগুলো অমীমাংসিত রয়ে গেছে।
Euh, il se trouve qu'on a euh, un certain nombre de choses qui n'ont toujours pas trouvé de solution, et notamment euh, la direction du Louvre qui n'apporte aucune réponse aux problématiques, elle.
তাই সর্বসম্মতভাবে ধর্মঘট চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পাশাপাশি চলমান কর্মবিরতির মাঝেই লুভের দরজা দর্শনার্থীদের জন্য খুলে দেয়ায় মিউজিয়ামের নিদর্শনগুলোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন তারা।
Donc après, comment ça va se traduire au Louvre?
তাহলে এই ধর্মঘটের প্রভাব লুভের উপর কিভাবে পড়বে?
Est-ce que le Louvre fera le choix d'ouvrir malgré tout en mettant en risque les, les visiteurs et le, les collections?
লুভ কর্তৃপক্ষ কি এত কিছু হওয়ার পরও নিরাপত্তার বিষয়টি বিবেচনা না করে মিউজিয়ামে দর্শনার্থীদের প্রবেশ করতে দিয়ে তাদের সংগ্রহ ঝুঁকিতে ফেলবে?
On ne sait pas encore pour le moment. Parce qu'on a quand même un peu l'habitude d'une direction qui, qui ouvre malgré les risques qu'il fait encourir.
আমরা এখনও জানি না বিষয়টি।
লুভের কর্মীদের সংগঠন সিজিটি কালচার ইউনিয়নের অভিযোগ, বেতন বৃদ্ধির দাবি না মেনে কর্তৃপক্ষ বছর শেষে অত্যন্ত নগণ্য বোনাসের প্রস্তাব দিয়েছে। ইউনিয়নগুলো বলছে, লুভের কর্মীরা অতিরিক্ত কাজের চাপের মধ্যে রয়েছেন এবং কর্তৃপক্ষের ব্যবস্থাপনা খুবই দুর্বল। তারা আরও কর্মী নিয়োগ, বেতন বৃদ্ধি এবং ব্যয় পুনর্বিন্যাসের দাবি করছে। এদিকে এদিন লুভ খোলা হবে কি হবে না এ নিয়ে অনিশ্চয়তার মধ্যে ছিলেন সেখানে আগত দর্শনার্থীরা। সকাল আটটা থেকে মিউজিয়ামের বাইরে দর্শনার্থীদের অপেক্ষা করতে দেখা যায়।
Opening might be delayed, uh, so we just came by to see if it was gonna be open or not, but it's still not open.
এক পর্যায়ে সকাল এগারোটার কিছু আগে দর্শনার্থীদের জন্য সীমিত পরিসরে লুভ খুলে দেওয়ার কথা জানান মিউজিয়ামের ম্যানেজার। তবে অনেক দর্শনার্থী ততক্ষণে লুভ দর্শনের আশা ত্যাগ করে চলে যান।
And we are leaving tomorrow. Uh, we came from Brazil. My daughter has never been here, so it's our only chance to, to visit the museum tomorrow.
Louvre কর্মীদের ইউনিয়নগুলো বলছে, কর্তৃপক্ষ তাদের দাবি দাওয়া মেনে না নেওয়া পর্যন্ত তারা এই কর্মবিরতি অব্যাহত রাখবেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।